কল ভাই কল দিছে, ভাই এই মুহূর্তে কল দিল ছোট ভাই। আচ্ছা হ্যালো,
আপনার ভাই অ্যাক্সিডেন্ট করছে, আপনার ভাইয়ের অ্যাক্সিডেন্ট করে হাত পা একদম ঘোরা ঘোরা হয়ে গেছে।
কি কন?
হ্যাঁ সত্যি, সদর হসপিটালে মানে ভর্তি, এখন ইমার্জেন্সি বিশ হাজার টাকা লাগবে, এই নাম্বারে টাকাটা পাঠান।
কোন অবর্তী? কোন অবর্তী?
ময়মনসিংহ সদরে।
ময়মনসিংহ সদরে?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ভাইয়ের সাথে আছি, চিন্তার কোনো বিষয় নাই, আপনি তাড়াতাড়ি টাকাটা পাঠান, ইমার্জেন্সি।
আপনি কি আমার ভাইয়ের লগে আছেন? আচ্ছা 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 আচ্ছা, কয় হাজার পাঠাইতাম?
বিশ হাজার টাকা লাগবে, এই নাম্বারে পাঠান তাড়াতাড়ি।
এই নাম্বার? এই এটা তো আমার ভাইয়ের নাম্বার।
হ্যাঁ এই নাম্বারে। হ্যাঁ এটাতেই পাঠান।
আচ্ছা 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 পাঠাইতেছি। ভাই অ্যাক্সিডেন্ট করছে, কেমনে অ্যাক্সিডেন্ট করলো? আরে ময়মনসিংহ গেল কে? হ্যাঁ আচ্ছা আচ্ছা পাঠাইতেছি। হ্যাঁ গেছে। আচ্ছা আমি আবার কল দিই। হ্যালো,
হ্যাঁ বলেন।
হ্যাঁ টাকা গেছে বিশ হাজার।
জি জি পাইছি টাকাটা, আপনি যত তাড়াতাড়ি সম্ভব পয়সা পড়েন সদরে, আমি এইখানেই আছি।
আচ্ছা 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 আমি নগদ আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আমি আইতেছি। অ্যাক্সিডেন্ট করলো কেমনে অ্যাক্সিডেন্ট করলো বুঝলাম না বিষয়। হ্যাঁ আচ্ছা কথার মধ্যে স্টার্ট হলো না। আরে আরে ভাই তোর বগলে দিতেছি।
আরে ভাই কই যেতেছ?
হ্যাঁ এ বেটা তুই না বলে অ্যাক্সিডেন্ট করছস?
আরে আমার ওগুলো গেলি গিয়া কেডা গুলো তোমার কোন সময়?
আরে আমার ওগুলো ফোন দিছে, ফোন দিছে তুই অ্যাক্সিডেন্ট করছস, তুই ময়মনসিংহ হাসপাতাল মানতে ভর্তি। হ্যাঁ
আরে আমি বন্ধু রাখিবে দন্তে আইছি ওগলে।
হে বেটা রাখিবের দোকান তাইছিস, তোর নাম্বার তো আমার ফোন ফোন আছে, একটা ফোন দে, ফোন দে, ফোন দে।
তুমি দেখো নাম্বার টাকা
আরে নাম্বারটা তোর যে বাইলে কে সেভ করাই তুই দেখ।
বাইলে থাকলে হইব, দেখো নাম্বার টাকার লাস্টে আমার লাস্টে শূন্য, এটা দেখো কত, এটা পঁয়ত্রিশ লাস্টে।
ইয়াল্লা লাস্টে তো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
তোমার কেডা ফোন দিছে?
একটা মেয়ে ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে কো আপনার ভাই অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি বিশ হাজার টাকা পাঠাইন। আমি বিশ হাজার টাকা পাঠাইছি।
হ্যাঁ রে, কি সর্বনাশটা করছো তুমি!
হ্যাঁ,
না হইনা না বুঝছা, তুমি তো বাড়িতে খবর লইতে আগে।
আরে ভাই দেখ, এই যে লে- দেখলে, হ্যাঁ ভাই লেহা, ছোট ভাই লেহা না।
লে হাতো আছে ছুডু ভাই, তুমি বাড়িতে খবর লইতা না? তুমি কামটা কে লিখে করলা?
এবার আমি জানি আমার কইছে কত, আপনার ভাই অ্যাক্সিডেন্ট করছে, এলাকা আমি টাকা পয়সা পাঠাই দিছি, বিশ হাজার টাকা পাঠাইছি। আচ্ছা যাই হোক, টিয়া বড় বিষয় না, তুই তো বাচ্চা রয়েছস।
আমি তো গেছি না মমি সিং, আমি তো এই বন্ধু রাকিবের দর সলবেলা গেছি, যাইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আগে বাড়ি যাই, বাড়ির সবাই কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, কে লিগা তুমি বোকামি কামটা করলা? হ্যাঁ, না বুঝছা না হইনা।
এবারে আমার কইছে কর আপনার ভাই অ্যাক্সিডেন্ট করছে।
আমার নাম্বার লাগা আছে, সেই নাম্বার থেকে হারাইছো, নাম্বারটা তো চেক দিবা।
আচ্ছা উঠ উঠ উঠ, ভাই যাই আগে। বাড়ির সবাই চিল্লাপাল্লা করতেছে।
কামটা কি করছো? হ্যাঁ, এই অবাইবা দিন বিশ হাজার টাকা তুমি ভাড়া দিছো, হক করে ফালা ফইরা, এটা কি কাম করছো?
তো বাচ্চা রয়েছস।